আপনার নগদ একাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন আপনি হয়তো ভুলে গেছেন। আপনি হয়তো এখন চাচ্ছেন জানার জন্য আপনার নগদ একাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন। আপনি হয়তো অনেকভাবে চেষ্টা করেছেন জানার জন্য আপনার নগদ একাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন। আপনি যদি সত্যি জানতে চান আপনার নগদ একাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন, আপনাকে বলবো আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। ভিডিওটির মাধ্যমে আপনাকে আমি নিজেই বলে দেওয়ার চেষ্টা করব বা জানিয়ে দেওয়ার চেষ্টা করব বা একটি সিস্টেম আপনাকে দেখিয়ে দেব আপনি কার এনআইডি কার্ড দিয়ে আপনার নগদ একাউন্ট খুলেছেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নেওয়া যাক বা আপনাকে জানিয়ে দিই আপনার নগদ অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে আপনি খুলেছেন। সেলফিন, এই সেলফিন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি চাইলে খুব সহজেই জেনে নিতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টে আপনি কার এনআইডি কার্ড দিয়ে আপনি খুলেছেন। তো এই সেলফিন অ্যাপ্লিকেশনটি আপনি কিভাবে পাবেন? এই সেলফিন অ্যাপ্লিকেশনটি পেতে হলে আপনাকে ইসলামী ব্যাংকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করে ওখান থেকে আপনি সেলফিন অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো আপনাকে প্রথম আমি দেখিয়ে দিই আমার সেলফিন অ্যাপ্লিকেশনের মাধ্যমে নগদ অ্যাকাউন্টের এনআইডি কার্ডের নাম কিভাবে দেখব। তো সেলফিন অ্যাপ্লিকেশনে আসলাম, আসার পর হোম পেজে দেখতে পাচ্ছেন উপরে ফান্ড এবং ট্রান্সফার একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলাম। তো আমি এটা বারবার লগ ইন করাতে এই অপশনটি আসছে, তো আমি আবার একটু লগ ইন করে নিচ্ছি আমার সেলফিন অ্যাপ্লিকেশনটি। তো আমি এখানে পিন দিয়ে দিচ্ছি, পিন দেওয়ার পর লগ ইন এখানে ক্লিক করলাম। তো লগ ইন এখানে ক্লিক করার পর এরকম আসলো, আসার পর ফান্ড ট্রান্সফার এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এরকম আসলো, আসার পর এখন এই যে নিচে অপশন রয়েছে নগদ, আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরে একটি বক্স নগদ নাম্বার। এখন আমি যেই নগদ অ্যাকাউন্টের আইডি কার্ডের নাম দেখতে চাচ্ছি সেই নাম্বারটি এখানে দিয়ে দেবো। তা আমি আমার নগদ অ্যাকাউন্টের নাম্বারটি দিয়ে দিচ্ছি। নগদ অ্যাকাউন্টের নাম্বার দেওয়ার পর নিচে দেখুন লেখা রয়েছে নেক্সট, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখন আমার নগদ অ্যাকাউন্টে আমি কার আইডি কার্ড দিয়ে খুলেছি সেই নামটি কিন্তু এখানে রিসিভার নেম এখানে চলে এসেছে। আপনিও দেখতে পারবেন আপনার নগদ নাম্বারের নিচে আপনার যে আইডি কার্ড দিয়ে আপনি খুলেছেন সেই এনআইডি কার্ডের ব্যক্তির নাম এখানে আপনি দেখতে পাবেন। তখন আপনি বুঝে যাবেন সেই ব্যক্তির এনআইডি কার্ড দিয়েই আপনি আপনার নগদ অ্যাকাউন্ট খুলেছিলেন। তো এখানে নাম্বার দিয়ে দিলেই আপনি বুঝতে পারবেন। তো এখন বলা যাক আপনি কিভাবে এই সেলফিন অ্যাপ্লিকেশনটি পাবেন। আমি প্রথমবার একটু আপনাকে বলেছিলাম, এখন আপনাকে বিস্তারিতভাবে বলছি। আপনি যদি এই সেলফিন অ্যাপ্লিকেশনটি পেতে চান তাহলে আপনাকে একটি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার পর আপনি যে শাখায় বা আপনি যেখান থেকে ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট করবেন, যে শাখায় অ্যাকাউন্ট করবেন, ওনাদেরকে বলে দেবেন আপনার ফোনে যেন একটা সেলফিন অ্যাপ্লিকেশন অ্যাক্টিভ করে দেয়। প্রথমবার আপনি আপনার সেলফিন অ্যাপ্লিকেশনটি নিজে নিজে অ্যাক্টিভ করতে পারবেন না, আপনাকে ব্যাংকের মাধ্যমে আপনাকে অ্যাক্টিভ করে নিতে হবে। আপনি যদি মনে করেন ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট তৈরি করেছেন, আপনি নিজে নিজে করতে পারবেন, পাশাপাশি প্রথমবার পারবেন না। আপনাকে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করার পর ওখানে আপনারা আপনি বলবেন আপনাকে যেন একটা সেলফিন অ্যাপ্লিকেশন আপনার ফোনে অ্যাক্টিভ করে দেয়। বাস অ্যাক্টিভ করে দেওয়ার পর আপনি এখান থেকে খুব সহজে জেনে নিতে পারবেন আপনার নগদ অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে আপনি খুলেছেন। শুধু নগদ নয়, এখানে বিকাশ টিকাশও জেনে নিতে পারবেন।
এখন আসা যাক, আপনারা যদি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে না পারেন বা সেলফিন অ্যাপ্লিকেশন অ্যাক্টিভ করতে না পারেন তাহলে কি করবেন? তাহলে আপনি যে যা করবেন, আমার এই ভিডিও নিচে একটি নাম্বার দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, বা নাম্বারটি ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পর আপনি যে অ্যাকাউন্টটার বা আপনার যে নগদ অ্যাকাউন্টটার জানতে চাচ্ছেন এনআইডি কার্ড আর কি, মানে যে ভুলে গেছেন আর কি, আপনার যে নগদ অ্যাকাউন্টের এনআইডি কার্ড ভুলে গেছেন, মানে কোন এনআইডি কার্ড দিয়ে আপনি খুলেছেন অ্যাকাউন্ট ভুলে গেছেন, সেই নাম্বারটি দিয়ে দেবেন এবং আপনার নামটি বলে দেবেন জানার জন্য। তাহলে আমি আপনাকে বলে দেওয়ার চেষ্টা করব আপনার নগদ অ্যাকাউন্টটি আপনি কার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন। আপনি একটু ধৈর্য ধরবেন, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক দেবেন, নক দিয়ে আপনার নাম্বারটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনাকে আমি বলে দেওয়ার চেষ্টা করব। হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমার ভিডিওতে দেওয়া থাকবে এবং ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার। এমনও হতে পারে দেখা যাচ্ছে আপনি আমাকে নক দিয়েছেন, আমি বাইরে আছি, তখন আপনাকে আমি জানাতে পারলাম না। যখন আমি আসবো তখন দেখবো, আপনাকে আমি সাথে সাথে জানিয়ে দেবো। এটা আমার কোনো রকম সমস্যা হবে না, আমি আপনাকে জানিয়ে দিলে কিছু হবে না, আমার আরো ভালো লাগবে আপনাদের যদি এই উপকারটুকু আমি করতে পারি। তো অবশ্যই আপনারা নির্দ্বিধায় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে যোগাযোগ করবেন আমার সাথে, এবং এই নাম্বারে আপনারা কল দিলে আমাকে পাবেন না, বাট এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা আমাকে যোগাযোগ করলেই আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তো শুধু বলছি কেন নগদ নয়, আপনি যদি বিকাশও ভুলে যান, আপনার বিকাশ অ্যাকাউন্ট কার এনআইডি কার্ড দিয়ে আপনি খুলেছেন সেটাও যদি ভুলে যান, আপনি বিকাশের নাম্বারও দিতে পারেন। নাম্বার দেওয়ার পর আপনি বলে দেবেন বিকাশ কিনা নগদ, আপনি কোনটা জানতে চাচ্ছেন সেটা বলে দেবেন, আপনাকে আমি জানিয়ে দেব।